একশো পঞ্চাশ, হ্যাঁ, একশো ষাট, একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, দশ টাকা রেট বড় তার বস।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা রেট ছোট তার। হ্যাঁ, পাঁচশো বারো, তিনশো বারো, চারশো বারো, এগুলো চার গাঁট, পাঁচ গাছ, তিন গাঁট।
আচ্ছা,
অতএব আপনার হলো একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, হলো তিনশো টাকা রেট তার, এই লতা তারটা, হ্যাঁ, তিনশো টাকা করে।
তিনশো টাকা। মানুষ একশো করে বেচে, আপনি তিনশো করে বেচতেছেন ভাই।
এখন ব্যাপার আছে ভাই, ওই যে অনেক সময় ভিডিওতে ফাটকুটি করে না ভাই, একশো টাকায় তার পাওয়া যায়।
হ্যাঁ, একশো টাকা আশি টাকা তার পাওয়া যায়।
এটি তো সিটারি কথা ছাড়া, বাটপারি কথা ছাড়া কোনো একটা লোক পাই কইতে পারবো যে সে একশো টাকায় বা আশি টাকা একটা তারে কয়েল নিতে পারছে।
এটা কত? ষাট টাকা।
হ্যাঁ, এটা হলো তিন, এটা হলো one one two point five, two point five, পাঁচশো বিশ টাকা রেট।
এটা কত? ছিয়াত্তর, two point five নাকি?
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, পাঁচশো বিশ টাকা, তেইশ ছিয়াত্তর। এ টুইস টুইস এটা হলো তিনশো আশি টাকা ববিন।
আচ্ছা, লতা, ও একশো চল্লিশ টাকা করে।
দেখেন একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকায় আপনি আপনি ছয়শো বিশ টাকা রেট।
সোলার ফ্যান নতুন আপডেট
সর্বনিম্ন পঞ্চাশ, উপরে আপনি পাঁচশো এক হাজার যা নিতে পারেন। তাই সিরিয়াল এটা হলো আমরা সাতশো টাকা রেট সোলার ফ্যান।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা। এটা আটশো টাকা রেট সোলার ফ্যান।
আচ্ছা, সোলারে, আচ্ছা
এটা সোলার সোলার অয়েল মুভিং। এটা এটা প্রাইস হলো আপনার ধরা যাবে হলো নয়শো পঞ্চাশ টাকা। ব্র্যান্ডের মাল, আমরা এটা ব্র্যান্ড হিসাবে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো অস্থির কালার, অস্থির মাল, অস্থির গেটআপ। হ্যাঁ, সাতশো টাকা রেট ধরা যাবে একটা ব্র্যান্ডিং মাল।
সাতশো মিম সুপার একের লেখাই আছে।
ওই কারণ হ্যাঁ, মিম সুপার ব্র্যান্ডের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সরাসরি কারখানাতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ফ্যানের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে এখানে সরাসরি ফ্যানগুলো আপনারা পাইকারি নিতে পারবেন এবং সরাসরি কারখানা মালিকের থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু ফ্যানগুলো তৈরি হচ্ছে, আর এখানে কি কি ধরনের ফ্যান কালগুলো তৈরি হচ্ছে সরাসরি কথা বলে এইসব যে অনার আছে মোহাম্মদ মারুফ ভাই। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। কিন্তু এখানে বিষয়টা হলো, যেমন আমরা একটা ভিডিও দিছি নাকি যে মাল্টিপ্লাগের যে কারখানাটা আমাদের দেখাইলাম, আমাদের এই মাল্টিপ্লাগের যে কারখানা দেখাচ্ছি সেই মাল্টিপ্লাগটা এই যে আমরা এখানে আবার ডিসপ্লে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ডিসপ্লে রাখছি, যেমন এটা একশো টাকা রেট।
একশো টাকা করে,
হ্যাঁ, এটা একশো টাকা রেট। এবং এটা আছে আমাদের কাছে অনলি মাত্র ষাট টাকা রেট, ষাট টাকা রেট, একশো টাকা রেট, ষাট টাকা রেট।
মাত্র ষাট টাকা।
এটা আছে আমাদের কাছে একশো পনেরো টাকা রেট।
আচ্ছা
হ্যাঁ, এরপর এটা আছে একশো তিরিশ টাকা রেট।
আচ্ছা
এরপরে আপনার এটা আছে একশো দশ টাকা রেট। এই যে দেখেন একশো দশ টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মাল্টিপ্লাগের সিস্টেম চালু সিস্টেমটা। আর এই মাল্টিপ্লাগটা আমাদের কাছে এটা তিনটা সিরিজ আছে, দেখেন এই তিনটা সিরিজ। হ্যাঁ, আপনার হ্যাঁ একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো একশো ষাট সরি একশো পঞ্চাশ, হ্যাঁ একশো ষাট, একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, এটা একটা সিরিজ।
মানে বেলা কত দিনের গ্যারান্টি দিচ্ছেন মারুফ ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আপনার মাল্টিপ্লাগ একটা গ্যারান্টির বিষয়ে পরে আসবে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে একটা আছে মাল্টিপ্লাগ, এটা হলো হ্যাঁ এটা এটার বিষয়, এটার ব্যাপারটা একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়শো পাঁচ।
যেমন এটা হলো দুশো বিশ, দুশো বিশ টাকা রেট।
আচ্ছা
আর এটা চার গাঁটটা যেটা সেটা হলো দুশো টাকা রেট, তিন গাঁটটা হলো একশো আশি টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটা সিরিজ। এরপর আবার নেক্সট যে মালটা আমি বলতাছি আপনার,
মানে ঘাট অনুপাতে দাম কমে আর বাড়ে।
হ্যাঁ এরপর আপনার হ্যাঁ এরপর এই যে এই বস মাল্টিপ্লাগ দেখেন একশো দশ টাকা রেট বড় তার বস।
আচ্ছা,
আর এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা রেট ছোট তার।
ছোট তার
হ্যাঁ, বড় তার ছোট তার পঁচাত্তর টাকা রেট, আর হলো একশো দশ টাকা রেট।
মানে পাঁচ মিটার আর তিন মিটার।
হুম, বস এই একটা আছে আপনার হলো পঁচানব্বই টাকা রেট, বত্রিশ।
আচ্ছা
আর এটা বড় তার আছে একশো একশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা বড় তারটা একশো পঁচিশ, এটা হলো একশো, এটা শুধু পঁচানব্বই। এটা আছে একশো সত্তর টাকা রেট মিটার মাল্টিপ্লাগ।
যেহেতু সরাসরি আপনার কারখানা থেকে আপনার সরাসরি এগুলো ডিল করার,
সরাসরি আমাদের হাতে সময় কম, তো আমরা সংক্ষিপ্তভাবেই দেখাই দিই। যারা নেওয়ার মাল্টিপ্লাগে তারা সবসময় নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো।
এই যে আমাদের কাছে মাল্টিপ্লাগ, কালো মাল্টিপ্লাগ আছে চার, হ্যাঁ পাঁচশো বারো, তিনশো বারো, চারশো বারো, এগুলো চার গাঁট, পাঁচ গাছ, তিন গাঁট।
আচ্ছা
অতএব আপনার হলো একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আমি বললাম। তা আপাতত মাল্টি সেক্টরটা আমরা ছেড়ে দিলাম, এরপর আমরা চলে আসি তারের সেক্টরে নাকি?
আচ্ছা, তার ও আবার আপনি তো এখন নতুন এই তার যোগ করছেন, এইগুলো তার তৈরি করতেছেন।
হ্যাঁ, তারটা নতুন ব্যবসা, হ্যাঁ বিজনেসের সাথে নতুন একটা তার যোগ করছি, তার তারটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আর আপনি প্রতিনিয়ত কিন্তু একটার পর একটা তৈরি করেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা অন করেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আমাদের কাছে আপনার হলো তিনশো টাকা রেট তার, এই লতা তারটা, হ্যাঁ তিনশো টাকা কয়েল।
তিনশো টাকা, মানুষ একশো করে বেচে, আপনি তিনশো করে বেচতেছেন ভাই।
এখন ব্যাপার আছে ভাই, ওই যে অনেক সময় ভিডিওতে ফাটকুটি করে না ভাই একশো টাকায় তার পাওয়া যায়, এটি তো সিটারিস কথা ছাড়া, বাটপারি কথা ছাড়া কোনো একটা লোক পাই কইতে পারবে যে সে একশো টাকায় বা আশি টাকায় একটা তারের কয়েল নিতে পারছে?
হ্যাঁ, একশো টাকা আশি টাকা তার পাওয়া যায়। এটা কত? চল্লিশ ছিয়াত্তর,
হ্যাঁ, এটা চল্লিশ ছিয়াত্তর, এটার প্রাইস তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, এটা হলো আপনার হলো তিনশো টাকা প্রাইস।
তেইশ ছিয়াত্তর, তিনশো টাকা। কত গজ থাকবে?
শোনেন ভাই, এটা ভিতরে আশি গজ আছে। আরেকটা আমি কথা বলি, যেমন কেউ যদি একশো টাকা দেড়শো টাকা তারের কয়েল বেচে, তাহলে এই ভিডিও দেখার আগে তাদের বুঝতে হবে এখানে দুই নম্বরে ছাড়া এক নম্বরে কোনো সুযোগ নাই, ঠিক আছে?
আশি গজ থাকবে। আচ্ছা
তার যেটা পারফেক্ট রেট সেটা পারফেক্ট থাকতে হবে, গ্রাহকেরও ব্যবসা করতে হবে, যে তৈরি করবে তারও ব্যবসা করতে হবে, যে বিক্রি করবে তারও ব্যবসা করতে হবে।
আচ্ছা
ব্যবসা ছাড়া যদি কেউ আদাম কুদাম রেট দেয় তাহলে কি হবে, সেখানে দুই নম্বরের সুযোগ আছে, সচেতন সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা
তার নেন বা না নেন আপনাদের ব্যাপার। এটা হলো সাতশো ষাট টাকা রেট।
আচ্ছা, সাতশো ষাট টাকা।
হ্যাঁ, এটা হলো তিন, এটা হলো one one two point five, two point five, ঠিক আছে?
এটা কত? ছিয়াত্তর, two point five নাকি? আচ্ছা, কত গজ থাকে এগুলোতে?
এটা হলো আশি গজ করে থাকে ভাইয়া।
এগুলো কি চায়না দামা?
হয় এগুলো একশো একশো গজ বলে আশি গজ থাকে, এটা কাস্টমার বোঝে এটা কি থাকে না থাকে। হ্যাঁ, এটা পাঁচশো বিশ টাকা রেট, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ পাঁচশো বিশ টাকা রেট, ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ।
আর এটা হলো আপনার হলো ধরা যাবে হলো ওয়ান পয়েন্ট থ্রি, এটা হলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা, তিনশো বিশ টাকা, One point three.
হ্যাঁ, এর এরপর আমার আমাদের কাছে একটা আছে পাঁচশো বিশ টাকা তেইশ ছিয়াত্তর, এ টুইস টুইস, হ্যাঁ সাদা এটা, হ্যাঁ তেইশ ছিয়াত্তর।
প্রচুর পরিমাণে কিন্তু তারের কালেকশন রয়েছে। আচ্ছা, লতা মানে টু স্টার। আচ্ছা,
আর এরপর আমাদের কাছে আছে আরেকটা, ওইটা হলো পাঁচশো বিশ টাকা বলছি না, একটা আছে আমাদের কাছে ছয়শো তিরিশ টাকা, এটা হলো চল্লিশ ছিয়াত্তর, ছয়শো তিরিশ টাকা, চল্লিশ, হ্যাঁ চল্লিশ চল্লিশ ছিয়াত্তর, ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, চায়না তামা
এরপর আপনার ছয়শো বিশ টাকা আছে, এটা হলো আপনার হলো সাত ছিয়াত্তর, এ সত্তর ছিয়াত্তর, সরি সত্তর ছিয়াত্তর, আপনার ছয়শো তিরিশ টাকা।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা, ছয়শো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে আমাদের আরো কোয়ালিটি তার আছে আসলে।
মানে তারের প্রচুর পরিমাণে রয়েছে নাকি? এগুলো আনতেছেন এখন?
হ্যাঁ, এরপর আছে এটা হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা,
ওই যে আপনি একটা কথা বললেন কি জানি যে ভাই এক দেড়শো টাকা তার পাওয়া যায়নি, এটা হলো দুইশো বিশ টাকা কয়েল, তার ওই কয়েলটা হলো দুইশো বিশ টাকা কয়েল, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা
এটা কিন্তু আপনার হলো পঁয়ষট্টি পঁয়ষট্টি গজ, পঁয়ষট্টি গজ, এটাকে আশি গজ বলে সবাই, মিথ্যার আশ্রয় নিয়ে আসলে ব্যবসা হয় না, ঠিক আছে?
আচ্ছা, পঁয়ষট্টি গজ। আচ্ছা আচ্ছা, আর যেহেতু এখন গরমের সিজন ভাই, ফ্যানের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে আপনার এখানে, মানে তারের পাশাপাশি কিন্তু নতুন নতুন ফ্যান কালেকশন নিয়ে আসতেছেন ভাই।
মিথ্যা। এখন আমাদের
এইবার কি নতুন অ্যাড হয়েছে কি এটা?
এটা হলো আপনার হলো তিনশো আশি টাকা ববিন, ঠিক আছে?
ও, ববিনও নিয়ে আসছেন, তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা ববিন। এরপর আমরা এটা দেখাবো না, কারণ এটা মাল আমাদের শর্ট আছে, হ্যাঁ একটু শর্ট আছে, এটা আমি আপাতত অফে রাখলাম।
শর্ট আছে।
এক দুই নম্বর, হ্যাঁ নতুন আনছি না, এটি পুরান আইটেম, এটি বাজারে নেট পাওয়া যাচ্ছে না তো, না না না, এটা যেহেতু এটা আমি এখন একটা এটা দেবো না, তবে একটা যখন আপনি ধরছেন ষোলো ইঞ্চি ফ্যান, এটা যখন ধরছেন তখন আমরা এই জায়গায় চলে আসি, এই যে দেখেন একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকায় আপনি মোটরটা বাদে ব্যাগ, ফোরন, চুড়ি, টুপি, ব্লেড, আংটা, কেলাম সহ একশো চল্লিশ টাকায় তিনটা কালার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আনছেন আর কি, বাজারে নেট পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ষোলো ইঞ্চি। আচ্ছা, একশো চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা মানে ফ্যান পাচ্ছে আর কি।
কত? একশো চল্লিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকায় এই তিনটা কালারের ফ্যান আপনারা পাচ্ছেন। এক।
আচ্ছা আচ্ছা,
দুই নম্বর হলো আমাদের কাছে সোলার ফ্যান আছে নতুন আপডেট, ছয়শো বিশ টাকা রেট, সর্বনিম্ন পঞ্চাশ, উপরে আপনি পাঁচশো এক হাজার যা নিতে পারেন।
সোলার ফ্যান নতুন আপডেট। আচ্ছা
এক কথা বলি ভাই, এই কথাটা আপনি ভিডিওর প্রথম স্টার্টিং এ দিবেন, সেটা হলো খুচরা সেল করি না ভাই, কোনো খুচরা কাস্টমার ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা
আমরা কোনো খুচরা খুচরা কোনো বিজনেসই করি না, কোনো খুচরা নাই।
আচ্ছা
বিজনেস যদি আমার নাও চলে তারা আমি খুচরা বেচুম না ভাই, কারণ খুচরা আমরা বেশি না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা করে ফ্যানটা।
ছয়শো বিশ টাকা সোলার ফ্যান।
আচ্ছা, সোলার ফ্যান।
হ্যাঁ
আর যদি কেউ এসি ডিসি নিতে চায়
হ্যাঁ, এবার এরপর দেখেন আরেকটা দেখেন তাই সিরিয়াল, এটা হলো আমরা সাতশো টাকা রেট সোলার ফ্যান।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা, সর্বনিম্ন পঞ্চাশটা নিতে হবে, সাতশো টাকা রেট সোলার ফ্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার আটশো টাকা রেট সোলার ফ্যান, এটা আটশো টাকা রেট সোলার ফ্যান, ঠিক আছে।
আচ্ছা
এটা যে কটা লাগে দেওয়া যাবে, সর্বনিম্ন তিরিশটা হলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে গেল এই সেক্টরটা নাকি সোলারের আমাদের ওয়াল মুভিং একটা আছে, এই যে এটা সোলার সোলার ওয়াল মুভিং, এটা এটা প্রাইস হলো আপনার ধরা যাবে হলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সোলারে। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা ধরা যাবে।
আচ্ছা,
এরপর আমাদের কাছে একটা আছে দশ ইঞ্চি টেবিল, যেটা এখনো পর্যন্ত কোনো বাংলাদেশ আজ পর্যন্ত কেউ বানায় না। দশ ইঞ্চি টেবিল আটশো পঞ্চাশ টাকা রেট।
এই ফার্স্ট আপনি বানাইছেন আর কি।
হ্যাঁ, এই যে এখানে টেবিল সিস্টেম এবার ধরে নেবে, আটশো পঞ্চাশ টাকা রেট কার্টুন হবে এটা।
আচ্ছা আচ্ছা, কার্টুন হবে এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা রেট। এরপর আমাদের কাছে যে মালগুলো আছে, এটা হলো নতুন নয় ইঞ্চি আপডেট যে কালারগুলো, এই যে দেখেন, এই যে নয় ইঞ্চি মালের কালার, এগুলো আমাদের ব্র্যান্ড মিম সুপার নামে, মিম সুপারের ব্র্যান্ডের মাল, আমরা এটা ব্র্যান্ড হিসাবে তৈরি করছি।
আচ্ছা, মিম সুপার। আচ্ছা
মাল হলো অস্থির মাল, একটু খারো হলে খাটো মানুষ তো, খাটো মানুষ হয়ে গেছি, কিছু করার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন,
মানে তিনটা কালার কিন্তু খুব।
এগুলো হলো অস্থির কালার, অস্থির মাল, অস্থির গেটা, একটা ব্র্যান্ডিং মাল সাতশো টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাতশো টাকা রেট ধরা যাবে একটা ব্র্যান্ডিং মাল।
সাতশো টাকা করে।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন, দেখেন।
আগে কিন্তু দাম বলেন না, এবার কিন্তু দাম বলে দিছেন।
না না, সাতশো টাকা রেট বলে দিছি, সব দাম বলতে হয়, নাহলে কাস্টমারের অনেক সময় রাগ হয়, বলতে হয় রেট, ঠিক আছে।
আচ্ছা, সাতশো টাকা করে পাচ্ছেন। গ্যারান্টি কত দিনে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি মাল, কোয়ালিটি কোয়ালিটি ভাই, এক বছর মোটর ওয়ারেন্টি থাকবে, এক বছর রেগুলেটর এসি কোড গ্যারান্টি থাকবে, শুধু মোটরটা ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি মোটরটা।
হ্যাঁ, এক সিজন ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি সুন্দর আর একটা টিয়াপরি দেখা যাচ্ছে আপনার ওইটার পাশে।
সব সব হ্যাঁ সবই আছে, টিয়া পরি, লাল পরি, নীল পরি, সব পরি এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই টিয়াপরিটা খুব সুন্দর লাগতেছে, ছোটখাটো।
সবই সুন্দর ভাই, এই যে এটা সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর, সবই সুন্দর ভাই।
আচ্ছা,
এই যে কার্টুনটা হবে এটা, একটু কার্টুনটা এখানে ধরেন, ধরছেন ওই কার্টুন, হ্যাঁ মিম সুপার ব্র্যান্ডের মাল, হ্যাঁ এটা আমাদের ব্র্যান্ডের মাল মিম সুপার।
কার্টুন এটা। হ্যাঁ ধরছি। মিম সুপার একের লেখাই আছে, নয় ইঞ্চি হাই স্পিড ফ্যান।
এরপর বিশ ইঞ্চি নেট আছে, এটা বিশ ইঞ্চি নেট, এটা যদি কেউ ফিটিংস মাল নেন এগারোশো পঞ্চাশ, আর যদি কেউ আলাদা এই প্লাস্টিক স্ক্রিন আমাদের থেকে নিতে যান দুইশো নব্বই টাকা রেট, প্লাস্টিকটা প্লাস্টিকটা দুইশো নব্বই টাকা রেট।
আচ্ছা, বিশ ইঞ্চি। আচ্ছা, শুধু প্লাস্টিকটা কেউ যদি নিতে চায়, আর পুরো কমপ্লিট ফ্যান এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা, আর পাশাপাশি কেউ যদি এই ধরনের অ্যাক্সেসরিজগুলো নিতে চায়, যেমন আপনাদের যে প্লাস্টিকগুলো সব সকল আইটেমগুলোই তো আছে, আচ্ছা, এই যে ফ্যান কি এটা এসি?
হুম হুম। হুম হুম এসি ডিসি এটা হলো সাতশো আশি টাকা।
এসি ডিসি না?
এসি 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 সাতশো আশি টাকা।
এ সাতশো আশি টাকা।
হ্যাঁ, এসিটা সাতশো আশি।
আচ্ছা,
দেন বাতাস কি বুঝছেন, প্রচুর বাতাস।
প্রচুর বাতাস কিন্তু, একদম ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ
এটা অফিসিয়াল কিন্তু অনেক কাজে সুন্দর হয়।
হ্যাঁ, কারো যদি চার্জার ফ্যান লাগে যে দেখায় দেন, এই যে এইটা, হ্যাঁ চার্জার ফ্যান লাগে, কার্টনে চার পিস থাকে মিডিয়া, সাতাইশশো টাকা রেট, বারো ইঞ্চি, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, চার ঘন্টা চলবে বলে বলছে, কিন্তু আমি তিন ঘন্টার কথা বলবো।
আচ্ছা, এই যে এগুলা, এই যে মিডিয়া, কত কয় ঘন্টা চার্জ হবে? তিন ঘন্টা। আর এইখানে কি এই যে এগুলো কি আপনার তৈরি হচ্ছে?
এগুলো সব আমাদের তৈরি হচ্ছে ভাই, এগুলো যদি কেউ প্লাস্টিক অ্যাসকেরে নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা তো আসলে এখানে সব ধরনের ফ্যানগুলাই তৈরি করে থাকেন এবং কি সকল প্রসেসিং তো সকল আপনারই।
এই যে হ্যাঁ, আপনি ওখানে সব দেখান, দেখায় দেন, ওপেন আইছেন ভাই, ওপেন দেখান।
হ্যাঁ, এই যে যেহেতু পাশাপাশি আমি আরেকটা গোডাউন দেখাচ্ছি আপনার, পাশাপাশি এই গোডাউনটা তো আপনারই।
হ্যাঁ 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 আমাদের
এই এই গোডাউনও তো তৈরি হচ্ছে, মানে ফ্যানগুলা প্যাকেজিং হচ্ছে না ফারুক ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও কিন্তু ফ্যানগুলা প্যাকেজিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু সকল আইটেমগুলো অলরেডি কিন্তু প্যাকেজিং হয়ে গেছে, ভাই কিন্তু প্যাকেজিং করে ফেলতেছে। মানে এখানে যত ধরনের ফ্যানের কালেকশনগুলো আছে সম্পূর্ণ তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা মারুফ ভাই, আপনি যেহেতু এখন আগে ছিলেন শীতকালে ছিল জগ, তারপরে ছিল ফ্যান, এখন কিন্তু নতুন অ্যাড হয়েছে তার পাশাপাশি কিন্তু আপনার এখানে ক্যাপাসিটারও কিন্তু আপনি অ্যাড করেছেন।
হ্যাঁ, ক্যাপাসিটারটা অ্যাড করছি। ক্যাপাসিটার এর আগেরটা আগেরটা আমরা দেখাইছিলাম ক্যাপাসিটারটা।
হ্যাঁ, ক্যাপাসিটারও কিন্তু আপনি অ্যাড করেছেন।
আসলে ক্যাপাসিটারটা তো এখন আমাদের এখানে একটু একটু ক্যামেরাটা ধরে দেখা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো এক বছর গ্যারান্টি, ষাট ইয়া পঁয়ষট্টি টাকা রেট। হ্যাঁ, এক বছর গ্যারান্টি, পঁয়ষট্টি টাকা রেট। এটা একটু ধরেন, কাস্টমার দেখলেই বুঝবে।
আচ্ছা
এটা হলো আমাদের কাছে তেতাল্লিশ টাকা রেট।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো এক নম্বরটা, একদম এক নম্বর।
আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভই।
এটার প্রাইস হলো আপনার পঁচাশি টাকা রেট। হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ কালো ক্যাপাসিটার নিতে চায় সেও সেও নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি এক বছরের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এক বছর গ্যারান্টি থাকবে।
ফুল এক বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর এই ফ্যানগুলো তো এক বছরের ফুল গ্যারান্টি থাকতেছে, যে কোনো ফ্যান নিলে এক বছর করে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাই শোনেন, এটা কথার ভিতরে বাইরে পেস আছে, গ্যারান্টি আর ওয়ারেন্টি কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা
মানে ওয়ারেন্টি মানে কি জানেন, আপনি আনলে রিপ্লেস আমরা ঠিক করে দিব, আর গ্যারান্টি হলো আপনি একটা নতুন জায়গায় নতুন পাইতেছেন।
আচ্ছা আচ্ছা
এখানে কিছু মাল আমি ওয়ারেন্টি বলছি, কিছু মাল আপনি গ্যারান্টি বলছি।
আচ্ছা,
গ্যারান্টিটা থাকবে হলো রেগুলেটর এসি করের ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ, আর আর ওয়ারেন্টিটা থাকবে হলো আপনার মোটরের ব্যাপার ওয়ারেন্টি থাকবে, এটা বুঝতে হবে আগে।
রেগুলেটর আর এসি কট। আচ্ছা, মোটরে। আচ্ছা,
আর মাল্টিপ্লাগটা আপনি আমার একটা প্রশ্ন করছিলেন ভাই, এটা কতদিনের গ্যারান্টি?
গ্যারান্টি।
এটা মনে করেন এই যে ষাট টাকার মাল্টিপ্লাগ যদি আমি এক বছর গ্যারান্টি দেই, এটা মনে করেন আজীবন চলতে থাকবো, কোনোদিন আর ফ্যাক্টরি চলবো না, চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অন্যান্য দোকানে কিন্তু ভাই আজীবনই গ্যারান্টি দিচ্ছে, লাইফ টাইম গ্যারান্টি।
এবং কাস্টমার ভাই এই শোনেন, দুই নম্বর বাটপারি স্যার, ব্যবসা হইলো পবিত্র হক হালালি ব্যবসা করতে হইব নাকি?
আচ্ছা
এখন ব্যবসা পবিত্র করতে গিয়া এই ব্যবসাটা মিথ্যার আশ্রয় নিয়ে অপবিত্র করলে কি ঝামেলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এগুলা ষাট টাকার মাল ভাই, ষাট টাকার মালে তার কি গ্যারান্টিটা দিব?
আচ্ছা
তবে চেক গ্যারান্টি, টেস্টটা খারাপ হলে ফেরত।
আচ্ছা,
এখন আপনি ষাট টাকার একটা মাল্টিপ্লাগের ভিতরে দুই হাজার ওয়াটের যদি একটা কিছু চালান, এটা কি টিকবো কোনোদিন?
না
বলেন আমি একশো চাউলের ভাত খাই, আমার পাঁচ কেজি দিলে আমি খাইতে পারবো?
না,
এটা বুঝতে হবে। এটা এক একটা মাল এক একটা দাপে দাপে রেট আছে, দাপে দাপে আইটেম, ওয়েটটাও দাপে দাপে নিবে।
আচ্ছা, আমি একদিন নিজেই পুড়ে ফেলতে নিয়েছিলাম এক হাজার ওয়াট একটা ইলেকট্রিক কেতলি চালাইতে গেছিলাম
আচ্ছা ভাই, আপনি আপনাদের আপনি আমার কথা মাইন্ড করেন না।
না।
আপনাদের ক্যামেরাতে যেমন আপনাদের ইউটিউবের চ্যানেলে ম্যানেলে আপনার এরকম মানুষ আছে যারা নাম বলা দরকার নেই, এরকম মানুষ আছে যারা মাল পাগলে পারলে মাগনা দিয়ে দেয়, এরপর কাস্টমারের টাকা লয়ে মাল দেয় না।
আচ্ছা
ইতিহাস এখনো আছে, আছে না ভাই? দেয় না, দেয় না, এটা দেয় না ভাই।
আমার আচ্ছা
আমি জানি আমার কাছে আসে কাস্টমারগুলো দুঃখ প্রকাশ করে। যেমন কালকে দুই কাস্টমার আমার মাল নিছে, আরেক জায়গা থেকে টাকা উড়াই আনছে তিন মাস ঘুরিয়া, সেই কাস্টমার আমার কাছ থেকে মাল লেখায় মাল নিয়ে গেছে।
আচ্ছা
এখন আমাদের বিষয়টা হলো ভাই, আমরাও কাস্টমারের সচেতন করি, ভাই আপনারা সচেতন হন, সাবধানতা হন, আপনারা সস্তা পাইলে দর দিয়েন না, সস্তা মাল দেখাইলে খালি দর দিয়েন না। এটা আসলে কতটুকু গুণগত মান এবং এটা কোয়ালিটিটা কি, এটা কি সঠিক কিনা বা মালটা সঠিকভাবে আপনি পাইবেন কিনা, এই বিষয়গুলো আপনারা দেখেন এবং জায়গা চিনেন, সঠিক জায়গা থেকে সঠিক রেটে মাল নেন।
আচ্ছা আচ্ছা
তবে আমি এটুকু বলতে পারি, নবাবপুর থেকে চ্যালেঞ্জ রেট দিলাম, আপনারা দেখা ভালো মাল যদি হয়, কোয়ালিটি ফিনিশিং এর মাল হলে আমার কাছ থেকে নেবেন, ভালো লাগলে, আর না না ভালো লাগলে না নিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা। আর আপনার সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে।
আমাদের সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেমটা মাল্টিপ্লাগ দিয়ে আমরা করে থাকি, ফ্যানের ক্ষেত্রে করি না, ঠিক আছে?
আচ্ছা
ফ্যানের ক্ষেত্রে করি না, এটা বড় আইটেম। ফ্যান বিজনেসটা হইলো টাকা দিয়েও মানুষ মাল পায় না, এরকম হয় না?
আচ্ছা
এরকম অ্যাভেলেবেল ভাই, গরম অবস্থা হইতাছে, এটি ফালায়া কন্ডিশনে থোয়ার সময় নেই। ওই ছয় দিন নয় দিন পরে কাস্টমারে উড়ায়, অনেকে পাঁচ হাজার টাকা এক দুই লাখ টাকার বিল করে আলায়, পাঁচ হাজার টাকা ভাই ছাড়িয়ে দিলাম, মালটা দেন টাকা দিয়ে উঠাই নিন, পরে পনেরো দিন এক মাস জায়গা উঠায় না।
আচ্ছা
তাই ভাই ওই ওই সমস্ত কথাবার্তা বগি সগি কয়ে লাভ নেই।
আচ্ছা
কন্ডিশন কোনো সিস্টেম আলোচনা সাপেক্ষে হইব, কন্ডিশনের কথাবার্তা এইভাবে হইব না। যে কারো আমার নবাবপুর বিসিসি রোড, আপনার সাগরিকা হোটেল পঞ্চমতলা, এটা আমাদের ঠিকানা লোকেশন, আপনার স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা
যাদের মাল লাগবে এখানে আছে বিভিন্ন ডিসপ্লেতে, আপনি দেখে শুনে পছন্দ করে হয় সাথে করে লয়ে যান, নাইলে আমরা ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিই, আপনার মাল আপনি নিয়ে যান।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, কারণ যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করেছেন। আর এখানে কিন্তু সবসময় কিন্তু প্রতিনিয়ত একটা করে ভিডিও দিই। আর আপনারা জানেন মারুফ ভাই কিন্তু অলরেডি ইউটিউবে ফেসবুকে ভাইরাল আছে, কারণ ওনার ষাট টাকা কিন্তু স্কেটে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেকে বলে চিটার বলেছে, অনেকে অনেক কিছু বলেছে, খারাপ বলেছে। আসলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা টোটালি বুঝতে পারবেন আসলে ষাট টাকা এখনও স্কেটি পাবেন, শুধু ফ্যানের স্কেটিগুলো ষাট টাকা করে।
হ্যাঁ, এটা বোঝে না, বোঝে না অনেকে প্লাস্টিকটা।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে কিন্তু এটার জন্য অনেকে এখনো পর্যন্ত হ্যাঁ
যেমন একশো একশো চল্লিশ টাকা এই সেটটা পাইতাছে, দুইশো নব্বই টাকায় বিশ ইঞ্চি সেটটা পাইতাছে প্লাস্টিক সেট, এবং একশো টাকায় আমাদের কাছ থেকে ষোলো ইঞ্চি সেট পাইতেছে।
পাচ্ছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এবং এই প্লাস্টিক সেট যেটা আছে নয় ইঞ্চি মালের, নয় ইঞ্চি মালের রেটটা আবার যেহেতু উঠাইছেন কথাটা বলে দিই, এই না ষাট টাকা আমি একটা প্যাকেজ বলি, যেমন আপনার রেগুলেটর, এসিকট, নেট, তলা, আপনার এগুলা সব সহ একটা প্যাকেজিং হলো দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ষাট টাকা। হ্যাঁ আচ্ছা
দুইশো সত্তর আপনি মোটর কিনে ভরে নেবেন।
আচ্ছা
যাদের মোটর আছে তারা আমার থেকে প্লাস্টিক এসকেডি নেন, যাদের মোটর আছে তারা আমার থেকে প্লাস্টিক এসকেডি নিয়ে যান। আমরা প্লাস্টিক এসকেডি বিক্রি করি, প্লাস্টিক এসকেডিটা আমরা অ্যাসেম্বলিং করি, যাদের লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট একটা কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।